আরে সালাম ভাই, গ্যাসের চুলা নাকি এখন পকেটে থাকবো?
হ্যাঁ ভাই, গ্যাসের চুলা এখন পকেটে থাকবে ভাই।
কি করতেছেন আপনি?
এখন ডিম ভাজবো, নুডলস রান্না করব, রাইস রান্না করব, চা বানাবো, খাবো এই চুলায় ভাই।
এই চুলায় আগুনই তো নাই।
ভাই কি কয় আগুন নাই? আগুন দেখবেন না?
কই আগুন তো, আগুন তো দেখা যায় না।
এই যে আগুন দেখাচ্ছি দেখেন, এই যে আগুন দেখা যায় ভাই?
আচ্ছা
এখন
ভাই, এখনো তো দেখা যায় না,
দেখা যায় না ভাই? এত লাইটের আলো, আগুন হবে সম্পূর্ণ ব্লু কালার, ঠিক আছে?
নীল আগুন।
নীল আগুন, একদম নীল।
আচ্ছা
এই যে বিমান যায় না, রকেট যায় না ভাই, আগুন দেখেন না একদম নীল, এটা আগুনটা হবে একদম নীল, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এখন রান্না কি হবে?
এবং এই দেখেন এই পর্যন্ত হাত কিন্তু রাখা যাবে না, ঠিক আছে?
আচ্ছা,
এদিকে এক মিনিটও হাত আপনার রাখতে পারবেন না ভাই, প্রচুর হিট আগুন।
মানে আগ আগুন কি ওই পর্যন্ত উঠছে?
এই দেখেন না, আমি একটু লাইটটা অফ করে দেখাই একটু নাকি ভাই?
আচ্ছা, একটু লাইটটা অফ করেন তো।
আমি একটু লাইটটা একটু অফ করে দেখাই, দেখেন আগুনটা কোন পর্যায়ে আছে ভাই, আপনি তো বিশ্বাস করতে পারবেন না ভাই।
আচ্ছা
দেখছেন আগুন?
দেখি, ও রে, আচ্ছা আচ্ছা,
দেখছেন? এই দেখেন, আরো চাইলে আরো আগুন আসবে, দেখেন আপনার একদম নীল আগুন, ঠিক আছে?
মানে একেবারে নীল আগুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটার মধ্যে কি রান্না হবে?
একদম নীল আগুন আসবে এটা ভাই, ঠিক আছে ভাই? আমরা রান্না হবে বলতে কি এটা কোন ধরনের কথা বলেন ভাই আপনি?
আচ্ছা, আগুন তো দেখা যাচ্ছে ঠিকই, একেবারে নীল আগুন দেখেন।
এই যে দেখেন আমি ভাই কি রান্না করব, রাইস রাখছি, ডিম রাখছি, নুডলস রাখছি, চা রাখছি, কি খাইবেন আপনি বলেন?
আচ্ছা ওকে, এখন প্রথমে তো ডিমই ভাজি।
আপনি ডিম ভাজা খাইবেন?
এত বড় ফ্রাই প্যানে
তো কত বড় ফ্রাই প্যান দেবো? আরো বড় দিব ভাই, চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান দিচ্ছি
কি কোন ভাই, আপনার চুলায় তো পিচ্ছি।
ভাই। চুলা পিচ্ছি হইলে কি, চুলা তো পিচ্ছি না ভাই, মানে ছোট জিনিসের জাল বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই এখন ডিম ভাজবো ভাই, দেখেন ডিমটা তেল ছাড়া, ঠিক আছে?
আচ্ছা, এখন তেল ছাড়াই ডিম ভাজি হবে।
তেল ছাড়া ডিম ভাজবো এখন এটাতে, ঠিক আছে?
ওকে দেখেন,
দেখেন, এই দেখেন তেল ছাড়া এখন ডিম ভাজবো, ঠিক আছে?
ও রে, অলরেডি অলরেডি গরম হয়ে গেছে।
হ্যাঁ তাহলে ভাই কি এটাতে আপনার সেম ভাই বড় চুলায় যে রান্নাটা করবেন সেম এই চুলাটা রান্না করতে পারবেন।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা,
এখন এই চুলাটা কিসের জন্য ভাই? ঠিক আছে, এই চুলাটা হলো যারা এখন আপনার দেখা গেছে আমরা ঘুরতে যাই বা কোথাও বেড়াইতে যাই, অনেক বাচ্চা পোলাপানারা যায়, ঠিক আছে, বা কফি খাইতে মন চায় বা চা খাইতে মন চায় বা একটা জিনিস রান্না করে খাবো, ঠিক আছে?
হুম
মানে ঘুরতে গেলে কত যে আনন্দ, কত যে শখ মিটাইতে হয়, এটা যারা গেছে তারাই বুঝে কিন্তু ভাই, ঠিক আছে?
হুম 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 হুম
অনেক কিছু মন চায় করতে, সেক্ষেত্রে আমরা করতে পারি না, কারণ কিসের জন্য? ঠিক আছে, চুলা নিবো, এত বড় চুলা কে টেনে নিব, কে সিলিন্ডারের বোতল টেনে নিব, এর জন্য কিন্তু অনেকে এই জিনিসটা করে না, ঠিক আছে?
আচ্ছা,
কারণ আজকে যে জিনিস নিয়ে আসছি আমরা ভাই, এটা ওই যে কেউ টানাটানি করতে হবে না, আপনি পকেটে নিয়ে ছাড়াই দেখেন ভাই ডিমটা ভাজা হয়ে গেছে, দেখছেন?
অলরেডি দেখেন, তাও আর তেল ছাড়াই।
দেখেন তেল ছাড়াই দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তেল ছাড়াই কিন্তু এটা বাজি হচ্ছে এখন, বুঝতে পারছেন?
চিন্তা করেন, মানে এত ছোট চুলায় দেখেন, ওই যে দেখেন রান্নাটা হচ্ছে, দেখেন আগুন কিন্তু জ্বলতেছে, এতটাই নীল আগুন যে আপনার তেলটা মানে আপনার আগুনটা দেখাই যাচ্ছে না।
আর আরেকটা ডিম দিয়ে দিই ভাই, এই যে আরেকটা ডিম দিয়ে দিতেছি দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, দেখাই যাচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা, মানে দেখেন বাইরে যদি আপনারা কোথাও আপনারা বেড়াতে যান, তাহলে এমন একটা চুলা যদি সাথে করে নিয়ে যান, আবার এখানে দেখেন সিলিন্ডারও আছে, আবার এই সিলিন্ডার আর চুলা একসাথে কানেক্ট করে রান্না হচ্ছে।
আরেকটা দিয়ে দিলাম, এই যে কুসুমটা ভেঙে দিলাম ভাই, হ্যাঁ নিয়ে যান, হ্যাঁ সিলিন্ডার রাখছি, একসাথে রান্না হচ্ছে।
আচ্ছা দর্শক কে কোন জায়গা কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন।
এই দেখেন ভাই ডিম অলরেডি একটা ভাজা হয়ে গেছে গা, ঠিক আছে?
দেখেন সালাম ভাই, সালাম ভাই কিন্তু ডিম এই যে দেখেন ভাজি করলো।
দেখেন ডিম অলরেডি একটা ভাজা হয়ে গেছে, ঠিক আছে, ভাজা হয়ে গেছে অলরেডি একটা।
আচ্ছা ওকে, এখানে কিন্তু আজকে নুডলস হবে,
তারপরে এই যে আরেকটা বাজতাছি দেখেন, একদম পাটি সাপটা পিঠা দিয়ে কিন্তু আপনার রান্না করতে পারবেন। হ্যাঁ নুডলস তো ভাই আজকে সব রান্না করবো, রাইস রান্না করবো, ভাতও হবে, আমি সব দেখাবো।
আবার ভাতও হবে। আচ্ছা
তবে ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে এবং এই ভিডিওটা কিন্তু সবার কাছে আমি শেয়ার চাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
কারণ এরকম একটা জিনিস আনছি যেটা সবারই প্রয়োজন ভাই, মানে এটা হলো বিপদের বন্ধু।
ওকে, তাহলে কুইজ হয়ে যাক আজকে, কুইজ হয়ে যাক।
হ্যাঁ কুইজ হয়ে যাক ভাই।
এই যে এই চুলা নাকি গ্যাসের চুলা নাকি আজকে পকেটে রাখা যাবে, এইরকম একটা চুলা কিন্তু বাজারে চলে আসলো।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা সাথে করে আপনারা যে কোনো জায়গায় কিন্তু আপনারা নিতে পারবেন।
যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। হ্যাঁ
আচ্ছা, এই চুলাটার দাম কত হতে পারে একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন ভাই।
হ্যাঁ ভাই, এই যে দেখেন ডিম ভাজা, এই যে দেখেন ডিম ভাজা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, অলরেডি হয়ে গেছে গা।
আচ্ছা, ডিম ভাজা অলরেডি হয়ে গেল, কিন্তু আপনি ডিম ভাজবেন ঠিক আছে, তেল কেন আনেন নাই?
ভাই এই ফ্রাই প্যানে ডিম ভাজতে গেলে তেল লাগে না, কারণ এটা সিরামিক্স কোটেডের ফ্রাই প্যান ভাই, যেটা
আচ্ছা না, ডিম ভাজলে তেল হইলে কিন্তু সুন্দর লাগতো আরো দেখতে।
ভাই তেল লাগবে না। আমরা নুডলস পাকাবো তো ভাই, নুডলসটা দেখেন না কিভাবে পাকাই। আমি এই যে এটা রেখে দিলাম, এই যেটা রাখো তুমি, ঠিক আছে, ডিমটা রাখো।
আচ্ছা
এখন আমি নুডলস পাকাবো ভাই, দেখেন নুডলসটা কিভাবে পাকাই।
হুম আচ্ছা, আমি যেটা বলছিলাম আপনাকে, এই যে চুলাটা, যারা দর্শক লাইভে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানান যে এই চুলাটার দাম কত টাকা হলে পছন্দ হয়।
জি জি জি
ভাই আজকে একটু ফ্রি টিরি দিবেন নাকি?
ভাই আজকে ফ্রি বলতে কি, যে চুলাটার দাম বলতে পারবে তার জন্য স্পেশাল গিফট থাকবে, একটা চুলা একটা সিলিন্ডার ফ্রি থাকবে ভাই,
কি থাকবে? আচ্ছা, একটা সিলিন্ডার এবং একটা চুলা কিন্তু একেবারে আপনারা ফ্রি ফ্রি পাবেন।
ফ্রি থাকবে। হ্যাঁ ফ্রি থাকবে।
শুধু কমেন্টে যদি বলতে পারেন যে এই চুলাটার দাম কত হতে পারে, সঠিক দাম বলতে পারলে একটা সিলিন্ডার একটা চুলা একেবারে ফ্রি পাবেন।
হ্যাঁ কত হতে পারে? হ্যাঁ জি, একটা ফ্রি থাকবে, ফ্রি থাকবে,
আচ্ছা, আপনি হতে পারেন ভাগ্যবান, কমেন্ট করে জিতে নেন পুরস্কার।
জিতে নেন। হ্যাঁ পুরস্কার ভাই, এটাতে পানি দিছি।
আচ্ছা, এটার মধ্যে পানি দিছেন? হুম,
এখন আমরা কি রাইস রান্না করবো না নুডলসটা রান্না করে দেখাবো ভাই?
প্রথমে তাহলে ভাতটাই বসাই দিতাম।
ভাতটা বসায় দিব।
হ্যাঁ
আচ্ছা ভাত বসায় দিয়ে তারপরে নুডলসটা আমি করে দেখাচ্ছি, ঠিক আছে?
ওকে,
নুডলসটা আমি আপনাকে দেখাবো এটাতে কি পরিমাণে নুডলসটা করতে পারবেন। এই যে ভাতের চালটা দিয়ে দিলাম ভাই, ঠিক আছে?
হুম হুম হুম
এই দেখেন ভাতের চালটা দিয়ে দিলাম। আমরা অল্প পরিমাণে রান্না করতেছি ভাই, ঠিক আছে?
আচ্ছা,
যারা বেশি পরিমাণে রান্না করেন বড় সসপ্যান বসায় দিবেন, এই যেরকম সসপ্যান বসায় দিবেন রান্না হয়ে যাবে, রান্না করতে পারবেন।
আরো বড় সসপ্যানেও কিন্তু রান্না করতে পারবেন। আচ্ছা, এখানে কিন্তু অল্প চাল দিয়ে শুধুমাত্র আপনাদেরকে দেখানো হচ্ছে।
দেখানো হচ্ছে। হ্যাঁ
আচ্ছা, মাইশা আক্তার বলতেছে এই চুলা আমার দরকার, আমি নিতে চাই।
এই যে নেন, এই যে দিয়ে দিলাম ভাই,
আচ্ছা, যে কোনো জায়গায় সাথে করে নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ রান্না হচ্ছে, ঠিক আছে?
ওই যে দেখেন রান্নাটা কিন্তু হচ্ছে, ওই যে দেখেন। আচ্ছা, অথচ কিন্তু বড় চুলার চাইতে নীল আগুন।
এই যে ঢাকনা লাগাই দিলাম ভাই। হ্যাঁ ভাই আগুনটা সম্পূর্ণ নীল আগুন পাবেন এবং মনে করেন রান্না করবেন এই সিলিন্ডারটা ভাই কত ঘন্টা আপনি রান্না করতে পারবেন?
আচ্ছা,
একটানা যদি আপনি ইউজ করেন আড়াই ঘন্টা আপনি রান্না করতে পারবেন একটানা।
এক সিলিন্ডারেই।
এক সিলিন্ডারে আড়াই ঘন্টা একটানা রান্না করতে পারবেন। এখন দেখা গেছে আমি ধরেন একটা বাচ্চার একটা খাবার পাকাইলাম, সুজি জাল দিলাম বা দুধ জাল দিলাম বা কফি বানাইলাম, ঠিক আছে, বা চা বানাইলাম, বা একটা ডিম ভেজে আমি বাবুরে সকালবেলা একটা নাস্তা দিব, গ্যাস নাই, এমার্জেন্সি।
হুম
সেক্ষেত্রে যদি এইভাবে আপনার চালান এই সিলিন্ডারটা আপনার পনেরো থেকে ষোলো দিন চালাইতে পারবেন একটা সিলিন্ডার, ঠিক আছে?
আচ্ছা, একটা সিলিন্ডার দিয়েই।
একটা সিলিন্ডার দিয়ে পনেরো থেকে ষোলো দিন আপনি চালাইতে পারবেন অনায়াসে।
আচ্ছা
আর যদি আপনার বলেন না আমার একটানা একটানা আমি চালাই যাব, সেক্ষেত্রে আপনার আড়াই ঘন্টা চালাইতে পারবেন। এটা কত এম এল গ্যাস দেখেন আপনার তিনশো চল্লিশ এম এল গ্যাস, হ্যাঁ তিনশো চল্লিশ এম এল গ্যাস, ঠিক আছে, সেটা আপনি কিন্তু চালাইতে পারবেন।
হুম তিনশো চল্লিশ এম এল গ্যাস। হ্যাঁ হ্যাঁ
আর আজকে কিন্তু ভাই চুলার সাথে কিন্তু সিলিন্ডার টোটালি ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে,
আচ্ছা হুম আচ্ছা, একেবারে ফ্রি, মানে চুলা কিনলে সিলিন্ডার পেয়ে যাচ্ছেন।
সিলিন্ডার ফ্রি থাকবে আজকে সবার জন্য, আজকে সিলিন্ডার ফ্রি।
আচ্ছা
দেখেন ভাই ভাতটা বসাইছি না, এই দেখেন পানি বলক আইসা পড়ছে, পানি বলক আইসা পড়ছে,
অলরেডি দেখেন, ওরে ভাই বড় চুলার সাথে দ্রুত রান্না হচ্ছে।
দ্রুত রান্না হচ্ছে। হ্যাঁ আপনার কয় মিনিট লাগে ভাই?
আচ্ছা আচ্ছা ওকে, আমরা কয়েকটা কমেন্ট পড়ি আগে।
আমরা লাইভে ঢুকছি না। জি
আচ্ছা, তাম্মি জেসি বলছেন তিন হাজার নয়শো টাকা হতে পারে এই গ্যাসের চুলার দাম। তারপরে টিটু মোল্লা উনি বলছেন হচ্ছে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা হতে পারে। মোহাম্মদ রায়হান বলতেছে দারাজে এটা আমি দেখছি এটার দাম হতে পারে দুই হাজার দুইশো টাকা।
ঠিক আছে ভাই, দারাজে দেখছেন, দারাজের কোয়ালিটিটা কিন্তু আর আমাদের কোয়ালিটি কিন্তু এক এক না, কিন্তু এটা এটা কিন্তু কোরিয়ান চুলা, ঠিক আছে?
আচ্ছা, কুরিয়ান লেখা।
হ্যাঁ কোরিয়ান চুলা, এটা অ্যাসেম্বল হয় চানার থেকে, চানার থেকে অ্যাসেম্বল হলো, এটা সম্পূর্ণ মেটাল।
আচ্ছা, এই যে এইটা কি? আচ্ছা মেটালের। আর এটা এটা দিয়ে কি কমানো বাড়ানো যায়?
হ্যাঁ সম্পূর্ণ মেটাল। হ্যাঁ এটা হলো কমানো বাড়ানোর জন্য।
আচ্ছা
আমরা গ্যাসের চুলা বড় চুলা যেভাবে ইউজ করি সেম এটা এইভাবে ইউজ করবেন। এটা হলো আপনার চুলাটা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, আপনার মন যেরকম চাই এরকমই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম দেখা যাচ্ছে আমরা অনেক সময় পোলাও দম দিই না ভাই, একদম আপনার দমের মধ্যে এটা রাখতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, আমরা এটা বিস্তারিত পরে বলবো, আমরা নুডল নুডলসটা চড়াই দিই আর একটা চুলাই।
জি নুডলসটা চড়াই দিব ভাই, আর একটা চুলা এই যেদিকে আমি নুডলসটা চড়াইতেছি।
আর এই পাশাপাশি আমরা দেখাই দিই যে সিলিন্ডারটার এর সাথে কিভাবে কানেক্ট করবে।
জি এই যে কিভাবে কানেক্ট করবেন দেখেন, আমি এই যে এই মুখটা খুললাম, মুখটা খুলে দেখেন এদিকে দুইটা গাঁট আছে, এই যে দুইটা পয়েন্ট আছে, এটার হলো একটা পয়েন্ট।
আচ্ছা, দুইটা পয়েন্ট আছে। আচ্ছা
আগে এই গাঁটটাতে যেটার মধ্যে পয়েন্টটা নাই এই গাঁটটা আগে নিচে বসবে, বসলে এই যে চাপ দিয়ে লাগাই দিচ্ছেন, ঠিক আছে, এই যে চাপ দিয়ে লাগাই দিলে হবে আপনার, আর কোনো কিছু করতে হবে না এটা।
আচ্ছা ওকে, এই দেখেন এটা চাপ দিয়ে এই যে খুলে যাবেন।
হ্যাঁ চাপ দিয়ে লাগাই দিলে আবার খুলে নেবেন, খুলে যাবে এটা অটোমেটিকলি।
হ্যাঁ
সেম এটা যেরকম আপনার এই যে এই চুলা এরকম সেম কোয়ালিটি সেম জিনিস, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন এই যে লাগাই দিচ্ছেন, ঠিক আছে, সেম সেম হয়ে গেল এরকম, ঠিক আছে।
এই দেখেন একেবারে সেম হয়ে গেল। আচ্ছা ওকে,
আপনি এটা এখন এই যে এখন এটা আপনি চালান না, ঠিক আছে।
আচ্ছা এটার মধ্যে কিন্তু এখন আগুন জ্বালানো হবে।
হ্যাঁ আগুন জ্বালানো হবে, দেখেন
আচ্ছা আচ্ছা, লাইটটা অত মানে বেশিটা কমাতে পারলে আগুনটা ভালোভাবে দেখাতে পারতাম।
লাইটটা একটু কমায় দেখাও, ঠিক আছে।
আর না না, ওই ওই লাইট জ্বালালে হবে না, একবারে অন্ধকার করতে ভালো হইতো, কিন্তু ওই যে নেটে প্রবলেম করবে।
এই যে দেখেন আমি এটা এখন জ্বালাই দিলাম, এখন এটাতে আমি নুডলস দেন পাক করে দেখাই, ঠিক আছে।
দেখেন এইটার মধ্যে কিন্তু আগুন জ্বলতেছে, বাট আগুনটা নীল হওয়ার কারণে দেখেন দেখাই যায় না।
হ্যাঁ নীল হওয়ার কারণে এই যে দেখেন, এই যে এই যে দেখেন ভাই নিচ দিয়ে দেখা যাবে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, কিন্তু রান্না কিন্তু ঠিকই হচ্ছে।
রান্না কিন্তু ঠিক হচ্ছে। এই যে এক্সাম্পল আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন এই পানিটা দিয়ে দেখাচ্ছি প্লাস নুডলস দিয়ে দেখাচ্ছি ভাই।
হুম, এই দেখেন, ও রে দেখেন কতটা বলও করতেছে দেখেন।
এই যে দেখেন আমার তো এদিকে ম্যাজিক নাই, ঠিক আছে, ম্যাজিক আছে এদিকে, কোনো ম্যাজিক নাই ভাই। এই যে দেখেন আমি এটা পানিটা দিয়ে দিলাম,
আচ্ছা দেখেন এখানে পানি দিয়ে এখন নুডলস হবে
এই যে পানিটা দিয়ে দিলাম। এখন নুডলসটা কি ছাড়লে কি ভাই সাথে সাথে কি নুডলস ভিজে?
না?
হ্যাঁ কোনো সাথে সাথে কিন্তু নুডলস ভিজে না
তাহলে আগে চা করেন নাকি
ভাই। নুডলসটাই করে দেখাই, চাটা লাস্টে করে দেখাচ্ছি।
ইনস্ট্যান্ট?
হ্যাঁ এই দেখেন এই নুডলসটা কিন্তু আপনার কাঁচা পানিতে দিলে কিন্তু ভিজবে না।
ওকে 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 হুম, দেখেন ইনস্ট্যান্ট আপনাদেরকে নুডলস, চা, ভাত,
এই নুডলসটা কিন্তু কাঁচা পানিতে দিলে ভাই ভিজবে না এটা, ঠিক আছে?
না না না,
এই দেখেন আমি ভেঙে দিয়ে দিলাম এটা, এদিকে দেখেন এটা একটু পরে দেখবেন একদম সিদ্ধ হয়ে যাবে।
এই দেখেন এইটা কিন্তু নুডলস। আর এখানে কিন্তু দেখেন দর্শক, মানে মানে পৃথিবীর সবচেয়ে ছোট চুলায় আপনার ভাত রান্না হয়েই গেল।
হ্যাঁ হুম
ও রে দেখেন, মানে বাইরে যখন আপনারা বেড়াতে যাবেন ওই সময় কিন্তু দেখেন এক জায়গায় একটা রেস্টুরেন্টে বসলেও হাজার খানেক টাকা মিনিমাম খরচ হয়ে যায় একজনে।
বেড়াতে যাবেন, হ্যাঁ মিনিমাম খরচ হয়ে যায়, হ্যাঁ
আচ্ছা, সেইখানে এই ছোট্ট একটা চুলা আর একটা সিলিন্ডার নিয়ে গেলে আপনারা নিজেদের খাবার, ফ্রেশ খাবার আপনারা নিজেরাই খেতে পারবেন, আবার খরচ হবে একেবারেই কম।
নিজেরা খেতে পারবেন। এই যে ভাই, এই দেখেন
দেখেন এক হাজার টাকা দিয়ে আপনার পাঁচ দিন খেতে পারবেন, দেখছেন?
পাঁচ দিন খাইতে পারবেন। হ্যাঁ ভাই, এক হাজার টাকা তো পাঁচ দিন ভেজাল ছাড়া খাবার।
ও রে, তাও আবার ভেজাল ছাড়া খাবার খেতে পারবেন। আচ্ছা,
এই যে দেখেন আমাদের ভাতটা কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে ভাই, ঠিক আছে?
হুম,
পানিটাও দিছি ভাই একদম একুরেট, পোলাওর চাল আর ভাতের চাল এক হয়ে যাবে, সুন্দর রান্না হয়ে যাচ্ছে, ঠিক আছে?
দেখেন অ্যাকুরেট সুন্দর রান্না হচ্ছে, একবারে সুন্দর করে রান্না করে আমরা দেখাবো। এটা এটাই দেওয়া হয়েছে তো নুডলস।
দেখাই দিচ্ছি। এই যে দেখেন এটা পানি অলরেডি বলক এসে পড়ছে ভাই, ঠিক আছে?
আচ্ছা
একটু পানি দিয়ে দিই। এই দেখেন এটা বলক এসে পড়ছে, ঠিক আছে
আচ্ছা, এটা কিন্তু হবে, আমরা দেখাবো আপনাদেরকে।
ভাই? আমরা তো লাইভে আছি সরাসরি, তাই না?
হ্যাঁ, না,
কোনো ভিডিও তো না, একদম প্র্যাকটিক্যাল দেখেন ভাই, ঠিক আছে?
আচ্ছা,
ভিডিওতে অনেক সময় কাটছিট করা যায়, লাইভে কিন্তু কোনো কাটছিট করা যায় না।
হুম, করা যায় না, না।
করা যায়?
এই দেখেন রান্না কিন্তু হচ্ছে।
কোনো করা যায় না, ঠিক আছে? রান্না কিন্তু হচ্ছে,
ও ওই যে দেখেন কতটা নীল আগুন হইলে আপনার দেখা যাচ্ছে না।
হ্যাঁ জি
আচ্ছা, তারপরেও আমরা কয়েকটা লাইট বন্ধ করে দেখাই যতটুকু দেখানো যায়।
হ্যাঁ, কয়েকটা লাইট বন্ধ করে আমরা দেখাই এটা, ঠিক আছে?
আচ্ছা, এই কোথায় গেলেন?
তারপর আপনারা বুঝতে পারবেন। কয়েকটা লাইট বন্ধ করে একটু দেখাও।
লাইটটা একটু বন্ধ করেন, দেখেন নেটে জানি জ্বালানো না লাগে না আবার। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন দর্শক,
এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে, আচ্ছা আপনি রাখেন, আপনি রাখেন, দেখাচ্ছি আমি। আচ্ছা, এখন কিন্তু নেটটা বন্ধ, সরি লাইটটা বন্ধ করে হালকা, তারপরে লাইট আছে এখানে, ওই দেখেন ওই যে লাইট জ্বলতেছে, এর মধ্যেই দেখেন নীল আগুন কতটা দেখা যাচ্ছে ওই যে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জ্বালাই দেন।
লাইট জ্বালাই দাও।
আচ্ছা, একটা সিলিন্ডার দিয়ে রান্না করা যাবে পনেরো দিন, তাহলে দুইটা সিলিন্ডারে,
পনেরো দিন যদি হালকা পাতলা আপনি রান্না করেন, যেমন একটা চা বানাইলেন, একটা নুডলস তৈরি করলেন, এভাবে যদি আপনি চালান, বা বাচ্চা টিভি সকালবেলা স্কুলে যাবে, একটা আপনার গ্যাস নেই এখন ভাই, ঢাকা শহরে প্রায় জায়গায় কিন্তু গ্যাসের সমস্যা ভাই।
হ্যাঁ, হুম,
আপনার হঠাৎ একটা শর্টকাট একটা রান্না আপনার এটা প্রয়োজন, তখন এটা আপনি করতে পারতেছেন না, বা একটা খাবার অর্ডার দিয়ে আপনি আনাইতে পারতেছেন না, তখন আপনি কি করবেন?
আচ্ছা,
তখন এই জিনিসটা যদি আপনার থাকে, তখন এই জিনিসটা কিন্তু আপনি কাজটা করতে পারবেন, ঠিক আছে?
ওকে। জিয়াউর রহমান, জিয়াউর রহমান ভাই বলতেছে আমার এটা লাগবে। আচ্ছা, আমার বাচ্চার জন্য মাঝে মাঝে খাবার গরম করতে হয়।
হ্যাঁ
আচ্ছা দেখছেন, এই যে চলে আসলো বাচ্চাদের ব্যাপার, মানে দেখেন সিলিন্ডার থাকে না, মাঝে মাঝে গ্যাস থাকে না, তারপরে লাইনের গ্যাস থাকে না, আবার কারেন্টের চুলায় রান্না করবে, কারেন্ট থাকে না, ওই সময় কি করবেন?
সেটাই, গ্যাস থাকে না, হ্যাঁ জি থাকে না, ওই সময় কি করবেন?
দেখেন ইমার্জেন্সি মুহূর্তে আপনারা কিন্তু বড়দের খাবারও রান্না করতে পারবেন, আবার হচ্ছে ছোট ছোটদের, হ্যাঁ চাইলে আপনাদের দেখেন কমায় বাড়ায় দুভাবে ইউজ করা যাবে।
রান্না করতে পারবেন। ভাই আমি এটা একটু কমাই দিচ্ছি,
দেখেন কতটা চমৎকার। আচ্ছা, এই তো আপনার রান্না প্রায় শেষের দিকেই।
হ্যাঁ, রান্না প্রায় শেষের দিক দিয়ে। হ্যাঁ,
এইভাবে এখানেও কিন্তু নুডলস দেখেন, এই যে পুরাই ঝড় উঠে গেল। আচ্ছা, নুডলসটা কি নাড়াচাড়া দিতে হবে না?
না নুডলস তো সিদ্ধ করতেছি ভাই।
সিদ্ধ করতেছেন?
হ্যাঁ, এটা তো সিদ্ধ আমাদের অলরেডি।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই চাল কিন্তু হয়ে গেছে গা,
এই দেখেন, আচ্ছা অলরেডি ভাত কিন্তু শেষের দিকেই।
ঠিক আছে, শেষের দিকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আফিয়া চৌধুরী বলতেছে পঞ্চগড়ে কি হোম ডেলিভারি হবে?
আমি একটা কথা বলে দিয়েছি, সারা বাংলাদেশে যে কোনো জায়গা আপনারা নিতে চান নিতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো জায়গা হোম ডেলিভারি, বাসায় বসে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন, ঠিক আছে
হোম ডেলিভারি। আচ্ছা আচ্ছা, জিয়াউল হক বলতেছে কাতার থেকে, বলছে ভাই এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে নি কোনো?
ভাই। এই চুলা যদি আপনার পাঁচ বছরে যদি ভেঙে যায়, ফেটে যায়, এই যে আমি একটু ফালাই দেখাই ভাই, এটা সম্পূর্ণ মেটালের, এটা কিন্তু কোনো আপনার প্লাস্টিকের না ভাই, ঠিক আছে।
আচ্ছা
এই যে আমি এদিকে ফালাই ভাই, নিচে ফালাই, আপনি তো দেখতে হবে বা আমাদের দর্শকে দেখতে হবে।
পালান। আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
এটা যদি আপনি পরে ভেঙে যায়, ফেটে যায়, এই যে যদি পরে ফেটে যায়, ভেঙে যায়, আপনি টোটালি চেঞ্জ পাবেন এটা ভাই।
কি কিচ্ছু হইলো না।
ভাই এটা তো মেটাল, টোটালি মেটাল ভাই, এটা মেটাল, এটা মেটাল, এটা মেটাল, বানার মেটাল, এটা মেটাল, পায়া মেটাল, নাট মেটাল, সব মেটাল, ভাঙার কোনো ভয় নেই, এটা নষ্ট হওয়ার কিছুই নাই ভাই।
হুম হুম, আচ্ছা, মানে এইখানে নষ্ট হওয়ার তো আর কিছু নাই। আচ্ছা আচ্ছা,
যদিও নষ্ট হয় এই চুলা দুই বছরের মধ্যে যদি চুলা কোনো নষ্ট হয়, চুলা দুই বছরের মধ্যে চেঞ্জ করে দেবো আমি, চেঞ্জ করে দেবো, একদম ওয়াদাভুক্ত।
চেঞ্জ করে দিবেন।
এর আগে ভাই আমরা দিছি না, এর আগে কিন্তু এটা পুরো ভাইরাল একটা ইয়ে হয়েছে, কিন্তু ভিডিও প্রায় অনেক মিলিয়ন ভিউ হয়েছে এটা, ঠিক আছে।
আচ্ছা, ভাইরাল হয়েছে, হ্যাঁ অনেক, মানে চার পাঁচ মিলিয়ন ভিউ। আচ্ছা,
এবং আমরা এটা বিক্রি করছি ইউজ পরিমাণের, এখন পর্যন্ত কোনো কমপ্লেন নাই ভাই।
আসে নাই।
পাঁচশো পিস বিক্রি করলে দুইটা একটা কমপ্লেন আসবে, এটা যদি বলি না কমপ্লেন একদমই আসবে না, এটা ভুল।
হুম হুম
আপনি পাঁচশো পিস যখন একটা প্রোডাক্ট আপনি কিনবেন, দুই একটা এমনিতেই সমস্যা বেরোবে, দুই একটা এমনিতেই সমস্যা বেরোবে।
হুম হুম হুম
তারপরে যদি ব্যাস দুই বছরের মধ্যে আপনাদের কোনো সমস্যা হয়, সেটা আমরা রিপ্লেস করে দেবো, চেঞ্জ করে দেবো। ভাই ভাত অলরেডি হয়ে গেছে গা।
আচ্ছা, ভাত অলরেডি হয়ে গেছে। আর এদিকে কিন্তু নুডলস এই যে হয়ে গেছে, নাড়া তাড়া দেন।
হ্যাঁ, এই যে দেখেন ভাত হয়ে গেছে অলরেডি। এই নুডলসটাও না, এই দেখেন নুডলসটা একদম পুরো হয়ে গেছে দেখেন, হ্যাঁ ছেড়ে দিছে, ঠিক আছে।
আচ্ছা, ছেড়ে দিছে এখন একবারে। আচ্ছা
এই নুডলসটা ছেড়ে দিছে। আমরা ডিম পাচ্ছি না ভাই, এই ডিমটা দিয়ে নুডলসটা এখন বানাবো, ঠিক আছে।
হ্যাঁ, করে ফেলবেন। আচ্ছা, এই দেখেন অলরেডি ভাত, আর এক মিনিট থাকলে ঝরঝরে হবে।
এই যে দেখেন ভাতটা দেখেন, ঠিক আছে, এই যে দেখেন একদম পুরা ভাত হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, একটু কমায় রাখেন জালটা।
এই যে দেখেন,
আচ্ছা দেখেন এখানে আসলে সরাসরি লাইভে আর তো আর কত ভাবে দেখাবে, হ্যাঁ কত সুন্দরভাবে।
ঠিক আছে। আর কত ভাবে দেখেন
আচ্ছা, ছোট চুলায়, পৃথিবীর পৃথিবীর সবচেয়ে ছোট চুলায় রান্না হয়ে গেল দেখেন।
ছোট চুলায়, হ্যাঁ রান্না হচ্ছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা নাকি এবার পকেটেও রাখা যায়?
ভাই, এটা পকেটও রাখতে পারবেন, আপনি চাইলে পকেটে নিয়ে রাখতে পারবেন। কিভাবে রাখতে পারবেন আমি আপনাকে একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে।
হুম,
এই যে দেখেন এই একটা চুলা, ঠিক আছে।
এই একটা চুলা।
আমি আপনাকে একটা ইনটেক একটা চুলা বের করে দেখাই, ঠিক আছে, তাহলে আপনি বুঝতে পারবেন। ধরেন এই চুলাটা কিন্তু একটা কার্টুন, এটা এই কার্টুনটা আপনি ফালাই দেন না, এই কার্টুনটা আপনি ফালাই দেন, ফালাই দিয়ে আপনি চুলাটা পকেটে করে নিতে পারবেন কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, হুম, মানে এটা হ্যাঁ
এবং কি এই যে ভাই, এই যে দেখেন, এই যে এদিকে কিন্তু আপনার কেরি আছে, আপনি চুলাটা ক্যারি করে নিতে পারবেন চাইলে, ঠিক আছে।
আচ্ছা, অথবা আপনার ভ্যানিটি ব্যাগের একটা কোন,
এই যে এই যে আপনি ক্যারি করে নেন না ভাই, সমস্যা কি আপনার?
আচ্ছা
এই যে দেখেন স্টাইল, এটা ভাই, এটা আপন কা ভোলা স্টাইল, ঠিক আছে।
স্টাইল, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
মানুষ আগে স্টাইল করতো না ভাই, কত স্টাইল করতো হয়। ধরেন এটা একটা স্টাইল, এক্সাম্পল ওই স্টাইল হইতেই পারে ভাই, ঠিক আছে?
হ্যাঁ Salman Shah style, Shahrukh Shahrukh Khan style, হ্যাঁ এটা সালাম স্টাইল অফ।
কত style দেখ ভাই, কত স্টাইল যে এখন দেখি, ঠিক আছে? ধরেন আপনি এটা একটা স্টাইল, আপনি এটা দিকে হাতে করে সেরা নিবেন কি করতে, আপনি হাতটাতে যান না, এটা ঝুলবে, ঠিক আছে?
আচ্ছা না না, এটা ধরেন সিরিয়াস ভাবে কি, এই যেভাবে সালাম ভাই রাখছে, জাস্ট খালি একটা জাস্ট আর খালি একটা ভ্যানিটি ব্যাগের মধ্যে নিয়ে চলে যান।
জি হ্যাঁ, আপনি এইভাবে রাখতে পারবেন না, হ্যাঁ চলে যান, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা হয়ে গেল
এই যে পকেট চোলা, ঠিক আছে, এই যেটার মধ্যেই থাকবে,
পকেট চোলা। ওকে ওকে, এই হচ্ছে গ্যাসের চুলা থাকবে পকেটে।
হ্যাঁ পকেটে।
আচ্ছা তাহলে রান্না বাড়া শেষ প্রায়।
ভাই রান্না বাড়া শেষ, তারপর আমরা একটু পানি গরম করে দেখাবো না, চা বানাবো না?
হ্যাঁ
হুম, চা তো বানাতে অবশ্যই প্রয়োজন আছে, তাই না?
আচ্ছা, আপনারা একটু শেয়ার করে দিবেন, হয়তোবা এরকম প্রোডাক্ট আসলে অনেকেই খুঁজতেছে, বাট মার্কেটে যে এরকম চুলা আছে অনেকেই জানে না।
শেয়ার করে দিবেন। হ্যাঁ ভাই দেখেন রাইসটা কি, রাইসটা ভাই আমরা রাইস রান্না করতে পারি না, ঠিক আছে?
অলরেডি ভাত হয়ে গেছে। আচ্ছা
দেখেন একদম পুরো জর্জরা, ঠিক আছে, একদম পুরো জর্জরা,
দেখেন একে ঝরঝর হয়েছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন ভাতটা সুন্দর হয়ে গেছে।
একদম পুরো জর্জরা, একদম পুরো জর্জরা,
আচ্ছা মা বোনেরা আরো সুন্দর রান্না করবে।
ঠিক আছে?
আচ্ছা এখন ঘটনা হচ্ছে তাহলে একটু চা করি নাকি?
হ্যাঁ অবশ্যই একটু চা করে দেখাই আমরা, ঠিক আছে? তারপর আমরা কমেন্টস বিস্তারিত সবকিছু বলে দিচ্ছি, ভিডিওটা আমরা বেশি বড় করব না, ঠিক আছে?
আচ্ছা
এই পানিটা একটু ফালাই দিতে হবে, যে কোনো একটা বালতিতে পানিটা ফালাই দিতে হবে, এদিকে রেখে দিই পানিটা ভাই,
আচ্ছা, এটা দিয়ে হচ্ছে নুডলসটা পানিটা ঝরাইতে হবে আর কি।
হ্যাঁ জড়াইতে হবে। ওই যে কাগজটা তুলো, এটার কাগজটা তুলো
আচ্ছা তো বলতেছে অনেকেই দামের জন্য অস্থির হয়ে গেছে যে যিনি,
ভাই, দামটা বলে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে একটু দেখেন কত কাজে কাজ করা যায়, আপনি একটু দেখেন ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে, এটার মধ্যে দেখেন যে পানিটা যেমন নুডলস থেকে ঝরানো হয় সেটা ঝরানো হচ্ছে।
হ্যাঁ জড়ানো হচ্ছে, হ্যাঁ
আচ্ছা প্রোডাক্টটা আসলে কিন্তু দেখেন চমৎকার প্রোডাক্ট। এই যে সেট আপ সাথে করে নিয়ে যাবেন, যে কোনো জায়গায় ইনস্ট্যান্ট রান্না করে আপনার যে কোনো জিনিস খেতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে দিয়ে দিলাম নুডলস।
এই যে হচ্ছে সেই নুডলস। আচ্ছা
এখন আমরা কি করবো ভাই, ডিমটা আসিল না, ডিমটা দিয়ে দিচ্ছি, এই যে ডিমটা দিয়ে দিচ্ছি দেখেন, ঠিক আছে?
হুম,
এই যে ডিমটা দিয়ে দিব, হ্যাঁ ধরো এটা ধরো, এই যে ডিমটা এখন দিয়ে দিচ্ছি।
আচ্ছা আপনার আপনারা ওইভাবে ভেঙে দিবেন সুন্দর করে।
এখন আপনার নুডলসটা পাক করেন না
আচ্ছা পেঁয়াজ মরিচ কই?
ভাই, পেঁয়াজ মরিচ লাগেনি ভাই, নুডলস খেতে আবার পেঁয়াজ মরিচ লাগে?
<laughs>
আমাকেও লাগবো না ভাই, কারণ আমরা ভিডিও দেখাইতেছি তো ভাই, জাস্ট একটু লবণ দিয়ে দিচ্ছি এটাতে, ঠিক আছে,
আচ্ছা মানে হচ্ছে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা চমৎকার করে সুন্দর করে আপনারা রান্না করতে পারবেন।
দেখানোর জন্য ভাই, জাস্ট এটা, ঠিক আছে ভাই। ভাবিরা যেভাবে, আমার বোনেরা যেভাবে, মা বোনেরা যেভাবে নুডলস রান্না করে, আমরা তো পারবো না ভাই, ওনারা তো ওনারাই, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা সুমি আক্তার বলতেছে, সুমি আক্তার বলতেছে আমি দুইটা নিব। আচ্ছা নিতে পারবেন, অসুবিধা নাই। আপনি কোন জায়গা থেকে আসেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জাস্ট আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। আচ্ছা এই তো দেখেন এই যে
এই যে নুডলসের একটু মশলাটা দিয়ে দিবি,
টোটাল নুডলসটা হয়ে গেল, এই যে মশলা দিয়ে দেওয়া হচ্ছে, এই এই তো নুডলস রান্না হয়ে গেল। আচ্ছা মোহাম্মদ শাহিদ ভাই বলতেছে ভাই আমিও নিব। সোনালী আক্তার বলতেছে রংপুরে কি পাঠাতে পারবেন?
যে কোনো জায়গা, বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা এই তো একেবারে, ও গ্রান যা সুরছে রে ভাই, অনেক গ্রান সুরছে। ও রে কালারটা হইলো কি দেখেন এখন, ম্যা আয় হায় দেখেন কতটা সুন্দর,
ভাই একটু ইয়ে দিই, লবণ দিয়ে দিই।
অনেক অনেক গ্রান ছড়াইছে ভাই।
হুম, একটু লবণ দিয়ে দিই ভাই, যত আমরা এটা খাবো।
আচ্ছা, মোহাম্মদ শাহিদ আলম বলতেছে উপকারী জিনিস আনছেন ভাই। আচ্ছা, এই ধরনের লাইভ করবেন। আমরা তো সবসময় দেখানোর চেষ্টা করি ভালো ভালো জিনিসই আপনাদেরকে। এখন আপনাদের কোনটা পছন্দ হয় কোনটা অপছন্দ হয় সেটা তো আসলে বলা যায় না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা কোথা থেকে আসেন আপনারা একটু কমেন্ট করে জানান।
ভাই আমরা আছি ঢাকা নিউ মার্কেট ভিআইপি ক্রোকারিজ, আমরা ভিআইপি ক্রোকারিজ থেকে কিন্তু লাইভ করতেছি, ঠিক আছে।
লাইভ করতেছি। আচ্ছা,
আর কিছু কথা আছে, আমি যে এটা শেষ করে আমি আপনাকে বলতেছি ভাই, ঠিক আছে।
এই দেখেন, হ্যাঁ,
আমরা ভিআইপি ক্রোকারিজ ঢাকা নিউ মার্কেট, এটা হলো ঢাকা নিউ মার্কেট, ঠিক আছে, বিশ্বাস বিল্ডার্স।
আর চমৎকার চমৎকার একটা জিনিস আপনারা একটু শেয়ার করে দিবেন।
জি অবশ্যই সবার কাছে একটা শেয়ার চাই, কারণ এটা কি ভাই সবার এটা প্রয়োজন আছে। আপনাদের একটা শেয়ারে দেখা যাচ্ছে একজন একটা ভালো একটা প্রোডাক্ট নিতে পারবে এবং তার অনেক উপকার হবে, ঠিক আছে।
হুম হুম হুম
আপনার টাকা পয়সা দিয়ে কিন্তু ভাই কারো কারো উপকার করা এটা উপকার বলা হয় না, ঠিক আছে।
না না, রায়হান ভাই বলতেছে স্ক্রিনের নাম্বারে ফোন দিচ্ছি রিসিভ করেন না কেন?
ভাই আমি লাইভে আছি অলরেডি, আমার কাছে একটা মোবাইল বাজতেছে ভাই, ঠিক আছে। অলরেডি একটা মোবাইল বাজতেছে, লাইভ শেষ করে আমি অবশ্যই ফোনটা ধরবো এবং আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ আমার নিজের পার্সোনাল নাম্বারটা দিছি ভাই, লাস্টে যে বাহাত্তর নাম্বারটা ওটা আমার নিজের পার্সোনাল, অতএব আমি কিন্তু কোনো বাইরের লোক দিয়ে কিন্তু ফোন ধরাই না ভাই, আমি নিজেই ফোন ধরি, ঠিক আছে।
আচ্ছা ওকে।
আমাদের দুইটা নাম্বার,
ফারুক সরকার ভাই বলতেছে ভাই আমার লাগবে, আমার ঠিকানা হচ্ছে সাভার, দয়া করে কথা বলবেন কি?
এই যে এই যে সব সব জায়গায় দেওয়া যাবে।
আচ্ছা, সাভার থেকে আচ্ছা সাভার থেকে আপনার সাথে কথা বলবে।
এই যে নুডলস ভাই, এই যে
স্ক্রিনে যে বাহাত্তর নাম্বার বাহান্ন নাম্বার এই দুইটা নাম্বার দেওয়া আছে, একটু পরে লাইভ শেষ হওয়ার পরে যোগাযোগ করেন।
জি দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করেন। এখন কি ভাই নুডলস পাক করবো, এই কি করে চা পাক করবো, চা পাক করবো,
নুডলস তো হয়ে গেল। আচ্ছা, এই নুডলস এখানে হয়ে গেল হচ্ছে ভাত।
ভাত, এই যে ভাত,
আচ্ছা, এই দেখেন এই যে ভাত হয়ে গেছে। এরপরে হচ্ছে আমরা এখানে দেখেন এই আগুনে সেকা খাইছিলাম কিন্তু, কারণ আমি জানি না যে এখানে আগুন জ্বলতেছে।
হ্যাঁ আগুন জ্বলতেছে, হ্যাঁ
আমার এই দেখেন এই যে পশমটা পুড়ে গেল, এই দেখেন আমি জানি না যে আগুন জ্বলতেছে এখানে।
আগুন জ্বলতেছে ভাই। এখন কি চা বানায় দেখাবো?
চা চা চা।
ওই যে কড়াইটা দাও, কড়াইটার মধ্যে চা বানাই ভাই, কারণ মিল পেন তো আমাদের এখন আরেকটা লওয়ার কথা ছিল, যেটাতে বসায় দাও।
আচ্ছা,
এই যে এখন এখন চা বানাবো।
এইটার মধ্যে হচ্ছে এখন ইনস্ট্যান্ট চা। দেখেন মানে একটা ছোট্ট চুলায়,
এই যে জিনিসটা ভাই, আমি যে চাটা বানাবো আমি একটা প্রমাণ দেখাই আপনাকে।
হ্যাঁ
এখন এই যে টিপ একটা যদি এটাতে দেই ভাই, টিপ একটা ভিজবে না, এটা যে পর্যন্ত গরম না হবে এ পর্যন্ত কিন্তু ভিজবে না।
হ্যাঁ গরম হয়ে গেছে অলরেডি।
না এই যে দেখেন এটা ভিজবে না কিন্তু, ঠিক আছে, এখন ভিজতেছে না, এই এখন কালার ছাড়বে না, এই দেখেন অটোমেটিকলি এটা কালারটা ছেড়ে দিবে, ঠিক আছে।
আচ্ছা, এখন কিন্তু ভিজতেছে না দেখেন, মানে কালার ছাড়বে না। আচ্ছা, গরম হলে অটোমেটিক ছেড়ে দিবে। আচ্ছা আচ্ছা,
এবং কি বল কাবে ভাই, ঠিক আছে, এবং বল কাবে এটা,
হুম হুম, এই দেখেন পৃথিবীর সবচেয়ে ছোট চুলা দেখেন, এই যে মানে এতটুক চুলা আপনার পকেটে করে সাথে করে যে কোনো জায়গায় নিয়ে যাবেন।
হ্যাঁ যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন।
আর অনেক আছেন যে অনেক বন্ধু বান্ধব আছেন যারা হচ্ছে ওই কি বলে চকের মাঝখানে গিয়ে হাঁস খায়, হাঁস খায়, আবার বন্ধুরা মিলে পার্টি দেয়, বারবিকিউ করে।
হাঁস খায়, বারবিকিউ করে, ঠিক আছে, একটু কফি খাইতে মন চায়, ঠিক আছে,
আচ্ছা হ্যাঁ, ওই সময় কিন্তু এই চুলাটা আপনার কাজে দিবে।
অনেক কাজে দিবে, অনেক কাজে দিবে ভাই, শুধু কাজে না অনেক কাজে দিবে ভাই।
আচ্ছা, দাম কি ভাই সাধ্যের মধ্যে আছে?
দাম একদম আল্লাহর রহমতে সর্ব যে নিম্ন যে রেটটা আছে সেই রেটে আমরা দিব ইনশাল্লাহ, ঠিক আছে, যেটা সবাই কিনতে পারে
আচ্ছা আচ্ছা, জেরিন ইসলাম জেরিন ইসলাম বলতেছে আপনারা পঞ্চগড় একেবারে বাসায় পাঠালে আমি দুইটা নিব।
ভাই। হোম ডেলিভারি হবে পঞ্চগড়, আপনি যে যে জায়গায় নেবেন, আমি আপনাকে বলি, গ্রামের নাম দিবেন, থানার নাম তো অবশ্যই আছে, গ্রামের নাম, থানার নাম, জেলার নাম, এই তিনটা জিনিস, এবং যে মালটা রিসিভ করবে ওনার মোবাইল নাম্বার আর ওনার নামটা, এই পাঁচটা জিনিস যদি আপনার দেন, ঠিক আছে, সেক্ষেত্রে প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, ঠিক আছে, আল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তুফাজ্জল ভাই বলছে আজকে অর্ডার করলে কবে পাবো?
এটা আজকে অর্ডার করলে আমরা আজকে যদি কুরিয়ারে মালটা দিয়ে দেখেন ভাই, দেখেন এই যে কালার ছেড়ে দিছে, ঠিক আছে, একাই ছাড়তেছে, হ্যাঁ ঠিক আছে, চা চা হচ্ছে, হ্যাঁ
এ দেখেন এখন তো আর নাড়াচাড়া দিতে হয় না, একাই ছাড়তেছে। এটা কিন্তু টি প্যাক থেকে চা হচ্ছে আর রান্না হচ্ছে ওই দেখেন সবচেয়ে পৃথিবীর বড় চুলায়।
সবচেয়ে পৃথিবীর ছোট চুলা ভাই, বড় চুলা না, এই চুলাটা দিয়ে রান্না হচ্ছে ভাই, এই চুলা প্লাস এই সিলিন্ডারটা দিয়ে রান্না হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা মাঝে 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 রান্না করলে পনেরো দিন, আর রেগুলার রান্না যদি করে
এই সিলিন্ডারটা হ্যাঁ একটা না, এটা আড়াই ঘন্টা রান্না করতে পারবে। এখন একটা সিলিন্ডার মা বোনেরা যতদিন চালাইতে চায় উনি চালাইয়া নিতে পারবে, ঠিক আছে, তাদের ইচ্ছে, এটা আমি বলতে পারবো না।
তাদের ইচ্ছা। আচ্ছা, মোহাম্মদ মোহাম্মদ নাহিদ ভাই বলতেছে দেওয়া যাবে আমি নিব।
জি
আরে ভাই আপনাদের দেওয়ার জন্যই তো লাইভ করা।
লাইভ করা সেটাই। এই দেখেন রাতের এখন বাজে প্রায় সাড়ে দশটার কাছাকাছি, আপনাদের জন্যই পরিশ্রম করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পরিশ্রম করা।
ভালো জিনিস আপনাকে একটা ভালো জিনিস দিলে আপনার জিনিসটা যদি ইউজ করে মানে আপনার কাছে ভালো লাগে বা আপনার একটু মানে সাশ্রয় হয়, সেক্ষেত্রে আমাদেরও ভালো ভাই, ঠিক আছে।
হুম হুম,
আপনাদেরকে দিয়ে আমরা, আমাদেরকে দিয়ে আপনারা, ঠিক আছে, সবাই সবার জন্য, ঠিক আছে, জন্য।
সবাই সবার জন্য, মানুষ মানুষের জন্য।
হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন এই যে সুন্দর কালার, মানে চা হয়ে গেল অলরেডি, আর তো কিছু লাগে না।
দেখেন চা হয়ে গেছে, ঠিক আছে, আর কিছু লাগে না। এটা এখন বলক আসবে ভাই,
ওকে, এইবার আচ্ছা এইবার চলে আসি দামে, কারণ নূর ইসলাম ভাই অনেকক্ষণ যাবত কয়েকটা কমেন্ট করছে, ভাই দাম বলেন দাম বলেন।
ভাই
সুহেল মিয়া ভাই বলতেছে ভাই আমি ব্রাহ্মণবাড়িতে আসি, আমি দুটি চুলা নিব, দাম কত রাখবেন?
জি জি ইনশাআল্লাহ আমি এখন প্রাইসটা বলে দিচ্ছি, আর আপনাদেরকে আর মানে ধৈর্য হারা হতে দিব না। যারা শুধু চুলা নেবেন, ঠিক আছে ভাই, আমি বলি, আগে আমাদের একটা সিলিন্ডার একটা চুলা ছিল, আপনার দাম ছিল কত, অনেক, কত, দুই হাজার টাকা, ঠিক আছে, আমাদের প্রাইস ছিল একটা সিলিন্ডার একটা চুলা।
মেহেরিনা সুলতানা উনি বলছে দামটা বলেন আমি নিব। হুম হুম আচ্ছা
এখনো আমরা বিক্রি করতেছি একটা সিলিন্ডার একটা চুলা দুই হাজার টাকা, ঠিক আছে।
হুম
আর আজকের যে লাইভ দেখবে, যে অর্ডার করবে, তাদের জন্য দুইটা সিলিন্ডার থাকবে, দুইটা সিলিন্ডার থাকবে প্লাস একটা চুলা থাকবে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা,
হুম আচ্ছা, ও আল্লাহ, একজনে বললো যে দারাজে দেখছি বাইশশো টাকা।
ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা থাকবে, দুইটা সিলিন্ডার একটা চুলা।
হ্যাঁ
এমন কি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, ওইখানে কি উনি কি বলছিল যে একটা চুলার দাম এত দেখছে?
জি,
হ্যাঁ, আর এখানে দুইটা সিলিন্ডারও পাচ্ছেন, ও সরি দুইটা সিলিন্ডার পাচ্ছেন, একটা চুলাও পাচ্ছেন।
দুইটা সিলিন্ডার পাচ্ছেন, একটা চুলা পাচ্ছেন, মাত্র আপনার দুই হাজার টাকা।
কত?
এই যে দুই হাজার টাকা, একটা চুলা দুইটা সিলিন্ডার, এই যে জোড়া, এই জোড়া।
দুই হাজার টাকায় দেখেন। আচ্ছা আচ্ছা, কেউ যদি ভাই এক একটা চুলা একটা সিলিন্ডার নিতে চায়?
কেউ যদি একটা চুলা একটা সিলিন্ডার নিতে চায় প্রাইস দুই হাজার টাকাই, ঠিক আছে। সেটা এখন আমরা অফার দিচ্ছি, এটা কোম্পানি অফার দিচ্ছে, মানে একটা চুলা দুইটা সিলিন্ডার দাম থাকবে দুই হাজার টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
ও আচ্ছা আচ্ছা, আলা আলিউল আলিউল আজিম বলতেছে ভাই সিলিন্ডার যদি শেষ হয়ে যায় কোথায় পাবো?
আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। যদি আমাদের কাছে সিলিন্ডার নেন আপনার এক পিস সিলিন্ডার পড়বে একশো আশি টাকা, যদি ছয়টা একসাথে নেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার কিন্তু ডিসকাউন্ট পাবেন, আরও ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আরো ডিসকাউন্ট হবে।
এটা আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আপনারা নেবেন।
আচ্ছা, কিন্তু ভাই অন্য কোথাও পাবে না?
সারা বাংলাদেশের যে কোনো জায়গা পাবেন। বড় বড় যে হার্ডওয়্যারের যে দোকানগুলো আছে, এই দোকানের মধ্যে এই সিলিন্ডার বোতলগুলো আপনারা পাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে, কোনো টেনশন নাই ভাই।
পাওয়া যায়। আচ্ছা, তাহলে তার কোনো টেনশন নাই, যে কোনো হার্ডওয়্যারের দোকানেই এই সিলিন্ডারগুলো আপনারা পাবেন অ্যাভেলেবেল।
যে এই সিলিন্ডারগুলো আপনার পাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে। এই যে ভাই দেখছেন, বললাম না বলক আসবে,
আচ্ছা, ফারুক সরকার বলছে ভাই এই সিলিন্ডারগুলো কোথায় পাবো? আচ্ছা, এই যে প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি আমরা দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি। হ্যাঁ, চা হয়ে গেছে।
আচ্ছা, এই যে চা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর বলক উঠে চাটা হয়ে গেল। আচ্ছা, এইবার হচ্ছে দামটা আমরা বলে দিছি। দেখেন কত কিছু রান্না করেও আপনাদেরকে দেখালাম।
জি ভাই, ভাত রান্না করলাম, এই যে ভাত রান্না করলাম, চা রান্না করলাম, ডিম সিদ্ধ মানে বাইজার ডিম নুডলস আবার সিদ্ধ করে কিন্তু রান্না করছি, ঠিক আছে, ছোট চুলায়।
যদি আপনাদের দেখেন ছোট্ট চুলায় এখন মানে বড় চুলার মতো সব কাজ করে দেখানো হইলো।
জি, করে দেখানো হয়েছে।
এখন যদি দেখার পরে মনে হয় যে এই চুলাটা আমার দরকার, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করে নিতে পারেন।
জি জি, এই যে একটা চুলা থাকবে, এই আরেকটা সিলিন্ডার থাকবে, এই আরেকটা সিলিন্ডার থাকবে, দুইটা সিলিন্ডার আর একটা চুলা, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আর বাদ বাকি হচ্ছে আপনাদের ডিসিশন। হুম, মাত্র দুই হাজার টাকা হলেই নিতে পারবেন।
এবং সারা বাংলাদেশে ভাই, এটা কিন্তু আপনার রিকোয়েস্টটা কিন্তু আমি ডেলিভারি চার্জটা ফ্রি করছি ভাই, জেনুইন কথা, কারণ আপনার লাইভের আগে বলছেন ভাই আমার এই লাইভটা আমি করবো, ডেলিভারি চার্জ ফ্রি দিতে হবে, ঠিক আছে, আপনার কথা হয় না, ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি দিলাম এবং
হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, আবার হচ্ছে মানে ডেলিভারি চার্জটাও পেয়ে সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
শুধু যারা ঢাকার মধ্যে নেবেন বা ঢাকার বাইরে নেবেন, শুধু দুইশো টাকা অ্যাডভান্স করবেন আপনারা।
আচ্ছা,
ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যারাই নেবেন দুইশো টাকা অ্যাডভান্স করবেন। ঢাকার মধ্যে হলে আপনার ডাইরেক্ট সরাসরি ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে হলে আপনার কুরিয়ার সার্ভিসে যাবে, আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি পাবেন, নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে দর্শক, তাহলে আর কথা বাড়াবো না, যাদের প্রয়োজন নিয়ে নিতে পারেন।
তবে অবশ্যই ভাই একটা কথা বলি আমাদের বিরুদ্ধের উদ্দেশ্যে, কারণ অনলাইনে তো অনেক প্রতারণা বেড়ে গেছে।
হ্যাঁ বলেন। হুম
আপনারা যে দুইটা নাম্বার দেওয়া আছে, একটা হলো বাউন্ন নাম্বার লাস্টে বাউন্ন বাউন্ন, আর একটা হলো বাহাত্তর নাম্বার।
হুম,
যার কাছ থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন, আমার কাছ থেকে কিনেন, লাস্ট ফিনিশিং যখন আপনার কথা কওয়া শেষ, ইমোতে বা হোয়াটসঅ্যাপে একটা ভিডিও কল দিয়ে আগে দেখবেন, দেখে সেটা আগে প্রোডাক্টগুলো নেবেন, ঠিক আছে।
নেবেন।
আল্লাহ আল্লাহ আমার কাছ থেকে কিনেন বা যার কাছ থেকে কিনেন, আপনারা যার কাছ থেকে এখন অনলাইনে প্রোডাক্ট কিনবেন, আগে তার আপনার চেহারা দেখবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে দোকান দেখবেন, শোরুম দেখবেন, তারপর আপনারা প্রোডাক্ট কিনবেন। এর আগে কেউ প্রোডাক্ট কিনবেন না। যদি হোয়াটসঅ্যাপে ইমোতে বা ভিডিও কলে কথা বলতে না চায়, আপনারা বলবেন এটা ফ্রড, ঠিক আছে, ওর কাছ থেকে আপনার প্রোডাক্ট কিনবেন না।
আচ্ছা, ফল্ট। আচ্ছা,
আগে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কল দিয়ে আপনার একটা জিনিস কিনবেন।
ওকে,
বা একটা জিনিস কিনতে গেলে আপনার চার হাজার পাঁচ হাজার টাকা একটা জিনিস কিনেন, আপনার পাঁচশো টাকা এক হাজার টাকা দুই হাজার টাকা অ্যাডভান্স করেন। এই দুই হাজার টাকা ভাই আপনার পরিশ্রমের টাকা, এই দুই হাজার টাকা আপনার বিপুলে যে কেন যাবে, ঠিক আছে?
হুম, যেখানে যাবে।
কারণ এখন এটা প্রতারণা বেড়ে গেছে দেখে আপনাদেরকে বলা এটা।
আচ্ছা, তো বিদায় নিচ্ছি। সবাই দেখে শুনে অর্ডারটা করবেন, ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, মানুষ দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর অর্ডারটা করবেন।
জি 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 তারপর অর্ডারটা করবেন মাত্র দুই হাজার টাকা একটা চুলা একটা সিলিন্ডার, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এবং ঢাকার মধ্যে নিলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে কুরিয়ারে যাবে, দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।